প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ঘটে গিয়েছে একটি ভয়ঙ্কর ঘটনা। হ্যাঁ বন্ধুরা, মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির পরিচয় দিতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করে ফেলেছেন। হ্যাঁ বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে অভিষেক ব্যানার্জির হাত ধরে তার পরিচয় দিতে গিয়ে একটা তিনি বিস্ফোরক মন্তব্য করে ফেলেছেন। তো সেই মন্তব্যটি হচ্ছে এটাই যে অভিষেক ব্যানার্জির যে বোতাম চিহ্ন, অর্থাৎ ইভিএমে যে তৃণমূলের যে চিহ্ন রয়েছে সেই চিহ্নটি রয়েছে 2 নম্বরে। তো সেখানে মমতা ব্যানার্জি সেটা ভুল করে বলে দেন 1 নম্বরে। হ্যাঁ বন্ধুরা, তো এখানেই প্রশ্ন উঠছে যে কি করে মুখ্যমন্ত্রী তার ভাইপোর ওর যে চিহ্ন, অর্থাৎ বলা যেতে পারে তাদের দলের যে চিহ্ন, সেটা ইভিএম মেশিনের কোন জায়গায় রয়েছে, এই ভুলটা করে ফেললেন। তো যার ফলে বলা যেতে পারে সেখানে তুমুল হইচই শুরু হয়। যাই হোক, লাস্টকালে ড্যামেজ কন্ট্রোল করেন অভিষেক ব্যানার্জি। তো আপনারা সেই ভিডিওটি লাইভ দেখুন, আপনাদেরকে লাইভ দেখাবো। তো সঙ্গে থাকুন এবং অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।
আমাদের এখানকার প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে নিশ্চয়ই আমাকে আর পরিচয় করতে হবে না, তোকেও করিয়ে দিই পার্টির মতো আয়, সবার মতো। তৃণমূল কংগ্রেস চিহ্নে 1 নম্বর চিহ্নে, হ্যাঁ আচ্ছা ও 2 নম্বর বোতাম, 2 নম্বর বোতামে মানে ভিক্টরি চিহ্ন, 2 B for victory, 2 নম্বর বোতামে ওকে ভোট দিয়ে আবার আপনারা দয়া করে নির্বাচিত করবেন। আমি আপনাদের ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, ও সবসময় কনস্টিটিউয়েন্সির কথা খুব ভাবে। ওখানে মাঝে মাঝে বলি, ভাই তুই পারিসও, তোর মতো কনস্টিটিউয়েন্সি দেখতে কেউ পারবে না। কাজে এটা ভালো কাজ। আমি আপনাদের হয়তো অনেক বলতে পারতাম, কিন্তু অভিষেক অনেক বক্তৃতা অলরেডি দিয়েছে, আর আমার এমনিতেই মিটিং আছে আরও, আর আমি সকাল থেকে করেও যাচ্ছি, আমি এখন আবার মিটিংয়ে যাব। বারবার এক কথা বলে তো লাভ নেই, আপনারা সব জানেন, আর আমি মনে করি আপনাদের থেকে বেশি আমাদের থেকে আপনারা জানেন। গত 2 মাস ধরে মিটিং করে বেড়াচ্ছি, এখনও জানি না গলাটা কি করে এখনও ঠিক আছে মানুষের আশীর্বাদে, শুভেচ্ছায় এবং দোয়ায় আজও কথা বলতে পারছি। কালও আমার 4 ঘন্টা মিছিল আছে, 12 কিলোমিটার মিছিল আছে, মনে রাখবেন। কাল আমি পুরো সাউথ ক্যালকাটা মিছিল করব। অভিষেকের এদিকটা আমার আসা হয়নি, আমি বলেছিলাম তোর ওখানে একবার আমি যাব। যাই হোক, মহেশতলা অনেকটাই এবং মেটিয়াবুরুজের অনেকগুলো ব্লক এই মিটিংয়ে আসার জন্য সুযোগ হয়ে গেল, তাদের সাথে দেখা হলো। এর আগে আমি মোদিজি কাল যেখানে মিটিং করেছিলেন সেই রাস্তাতেই মিছিল করে এসেছি। তাহলে ভোটটা জোড়া ফুলে দিচ্ছেন, তাই তো?
ভোটটা জোড়া ফুলে দেবেন। আর আপনারা জানলে খুশি হবেন, মহেশতলায় আমরা একটা গার্ড, যেটা দর্জিদের যে ফ্যাক্টরি বলে, ওটা গার্মেন্ট হাব আমরা তৈরি করছি। অনেকদিন দর্জিদের অনেক আশা ছিল, প্রায় 5 লক্ষ লোকের ওখানে কর্মসংস্থান হবে। কারণ আপনাদের মধ্যে অনেকে মেটিয়াবুরুজ মহেশতলার লোকেরা দর্জির কাজ, বিশেষ করে জামা কাপড় তৈরির কাজ, মেয়েরাও শাড়ির কাজ অনেক ভালো করে করে, সোনার কাজ করে, জরির কাজ করে, কাজেই এবং সেটা যাতে বাইরে যায়, বাইরে নিয়ে যেতে পারেন, তার ব্যবস্থাও আমরা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, দেখা হবে, লড়াই হবে, লড়াই হবে, জয় হবে, জয় হবে। মোদি বিদায় নেবে, মোদি বিদায় নেবে, মোদি বিদায় নেবে। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। আমি আপনাদের সকলকে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজ হোক, পাটুলি হোক, মহেশতলা হোক, আমার গার্ডেন রিচ হোক, আমার খিদিরপুরের কিছুটা আছে খিদিরপুর হোক, আমি ওদিকে আপনাদের সাতগাছি আছে, ফলতা আছে, আরও অনেক কনস্টিটিউয়েন্সি আছে। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা ওর পেছনে যেভাবে বদমাইশি করে যাচ্ছে, একটা প্রধানমন্ত্রী কি বলবেন, তা হাঁটুর বয়সী একটা ছেলে, তাকে বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবে। আমি বলি এই লোকটার মানে সত্যি কথা বলছি, কি বলা উচিত আর কি বলা উচিত না, এটুকু বলো, এটুকু বোঝে না। ও বোঝা উচিত, ও আজকে নয়, ওর যখন 2.5 বছর বয়স তখন থেকে ও পার্টি করে, তখন থেকে কেন জানেন সিপিএম আমার মাথায় মেরে চুরমার করে দিয়েছিল, তখন ও আমায় দেখেছিল আমার মাথা হাত পুরো বাঁধা, তখন থেকে পার্টি করে স্লোগান দিত যে দিদিকে মারলে কেন, সিপিএম জবাব দাও।